ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবর্ষ উপলক্ষে জনজাতীয় গৌরব বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে পক্ষকাল ব্যাপী ধরতি আবা জনভাগিদারি অভিযান অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে। এই অভিযানের অঙ্গ হিসেবে সোমবার বেলবাড়ি ব্লকের গোবিন্দ কমিউনিটি হলে আয়োজিত প্রশাসনিক শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে পুনর্বাসন প্রাপ্ত ব্রু শরণার্থীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গত শনিবার কেন্দ্রীয় গৃহমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ষোলোই জানুয়ারি দু হাজার বিশ ব্রু শরণার্থীদের আপনারা সবাই জানেন তেইশ বছর ধরে কত বঞ্চনা। এর আগের সরকার ছিল, আমরা দেখেছি কুম্ভীরাশ্রু, ক্রোকোডাইল টিয়ার্স আমরা দেখেছি, কিন্তু আমাদের সরকার আসার পর এই ব্রু শরণার্থীদের তাদের যেভাবে একটা মানুষ হিসাবে বাঁচার অধিকার তাদের দেওয়ার, সেই কাজটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা সেটা করতে পেরেছি। এবং যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আমি যখন মুখ্যমন্ত্রী হই আরও যাতে তাড়াতাড়ি করে তাদের সেটেলমেন্ট হয় তার ব্যবস্থা আমি করেছি। এর মধ্যে ওরা আমার সাথে দেখা করেছে, কিছু সমস্যা ওনাদের আছে, আমি বলেছি আপনাদের যে সমস্যাগুলো আছে, কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, সেগুলো আমি দেখব। গত পরশু দিনে আমি একটা ডিও লেটার আমি মাননীয় আমাদের গৃহমন্ত্রীজির কাছে আমি পাঠিয়েছি, ওনাদের যে সমস্যা সমস্যা থাকবে, এত বড় একটা সমস্যা প্রবলেম আমরা সলভ করেছি, যে ছোটোখাটো যে প্রবলেম সেই সলভ করার জন্য আমি ডিও লেটার ওনারা যে আমার কাছে রিপ্রেজেন্টেশন দিয়েছে সেই রিপ্রেজেন্টেশনের বেস করে আমি সেটাও পাঠিয়েছি। বন্ধুগণ,
এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে নির্মিত এবং নির্মীয়মান পরিকাঠামোগুলো সংস্কার প্রক্রিয়ার জন্য বাজেটের দশ শতাংশ অর্থ বরাদ্দ রাখার জন্য সবকটি দপ্তরকে নির্দেশ জারি করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে নেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভার অনুমোদন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ছাত্রাবাস, অনেক সময় অনেক ছাত্রাবাসে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর যাচ্ছেন বিভিন্ন জায়গায়, সেখানে প্রপার সংস্কার হয় না। সেই সংস্কার আমি বারবার বলছি, এর আগেও বলেছি যে টেন পার্সেন্ট আমাদের যে বাজেট আছে টেন পার্সেন্ট রাখতে হবে বিভিন্ন ডিপার্টমেন্টে ফর মেনটেনেন্স। আমরা বিভিন্ন বিল্ডিং তৈরি করি, বিভিন্ন গাড়ি খরিদ করি, বিভিন্ন স্কুলে জিনিসপত্র আনি, কিন্তু তার মেনটেনেন্স হয় না। তার জন্য আমরা একটা ডিসিশন নিয়েছিলাম ক্যাবিনেটে যে টেন পার্সেন্ট সেই মেনটেনেন্স আমাদের করতে হবে। এবং সেটা আজকে এই যে আমাদের যে অভিযান তার মাধ্যমেও কিন্তু এই যে আশ্রম সরকারি আবাসিক যে বিদ্যালয় সেখানেও কিন্তু সেই জিনিসটা করার সুযোগ রয়েছে।
প্রত্যন্ত এলাকার জনজাতিদের সার্বিক বিকাশের লক্ষ্যে হাতে নেওয়া হয়েছে ধরতি আভা জনভাগিদারি অভিযান কর্মসূচি। এখনো রাজ্যের প্রত্যন্ত এলাকায় বসবাসকারী অনেক জনজাতি পরিবারের নেই কোনো নথিপত্র, কিন্তু সরকারি সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে একান্ত প্রয়োজন এইসব নথিপত্র। প্রয়োজনে voter I D card, Aadhaar card, P R T C, Kisan credit card ইত্যাদি। পক্ষকাল ব্যাপী এই কর্মসূচির মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের জনজাতিদের হাতে তুলে দেওয়া হবে এ সকল যাবতীয় নথিপত্র। সোমবারের এই প্রশাসনিক শিবিরকে কেন্দ্র করে উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায় সংশ্লিষ্ট এলাকার জনজাতিদের মধ্যে। Bureau report, News Now.